আজ আমরা অ্যামাজন রেইনফরেস্ট নিয়ে একটু গভীরে আলোচনা করব। আমরা তো প্রায় শুনি, মানে একে পৃথিবীর ফুসফুস বলা হয়। তো এর আসল গুরুত্বটা ঠিক কতটা, আর আচ্ছা এখন এর অবস্থাটাই বা কি, এগুলোই আমরা বোঝার চেষ্টা করব একটা নির্দিষ্ট রিপোর্টের ভিত্তিতে। রিপোর্টের নাম অ্যামাজন, পৃথিবীর ফুসফুসের কান্না। এই রিপোর্টে প্রথমেই যে বিষয়টা আসে সেটা হলো অ্যামাজনের বিশালতা। মানে ভাবুন একবার, প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার এলাকা। আর এটা তো শুধু একটা দেশে না, দক্ষিণ আমেরিকার মোট নটা দেশ জুড়ে ছড়িয়ে আছে। যদিও হ্যাঁ, বেশিরভাগটাই পড়েছে ব্রাজিলে।
ঠিক। তবে শুধু আকারটাই বড় কথা নয়, রিপোর্টটা জোর দিয়েছে এর অবিশ্বাস্য জীববৈচিত্র্যের ওপর। মানে ধরুন প্রায় ষোলো হাজার বিভিন্ন প্রজাতির গাছ, সংখ্যাটা ভাবা যায়।
ষোলো হাজার প্রজাতি, আর মোট গাছের সংখ্যা নাকি চারশো বিলিয়নেরও বেশি।
হ্যাঁ, ঠিক তাই। আর প্রাণীদের কথা যদি বলি, জ্যাগুয়ার আছে, নানা রঙের বিষাক্ত ডার্ট ফ্রগ, অ্যানাকোন্ডা।
ওই বিরল গোলাপি ডলফিনের কথাও তো আছে রিপোর্টে।
হ্যাঁ একদম। মানে লক্ষ লক্ষ প্রজাতির বাস। এটা শুধু একটা জঙ্গল নয়, মনে হয় যেন জীবনের একটা আলাদা জগৎ। হুম আর এই যে একে পৃথিবীর ফুসফুস বলা হয়, রিপোর্টটা সেটার কারণও বেশ ভালোভাবে ব্যাখ্যা করেছে। মানে আমাদের গ্রহের মোট অক্সিজেনের প্রায় কুড়ি শতাংশই তো আসে এখান থেকে।
কুড়ি শতাংশ, বিশাল ব্যাপার।
অবশ্যই। কিন্তু এখানে আরও একটা ইন্টারেস্টিং দিক তুলে ধরা হয়েছে। মানে এটা শুধু অক্সিজেন দিয়েই থেমে থাকছে না, পুরো গ্রহের জলবায়ু নিয়ন্ত্রণেও এর একটা বিরাট ভূমিকা আছে।
আচ্ছা, মানে কার্বন ডাই অক্সাইড শোষণের ব্যাপারটা?
একদম। রিপোর্ট বলছে অ্যামাজন একটা বিশাল স্পঞ্জের মতো কাজ করে, বায়ুমণ্ডল থেকে কার্বন die oxide শুষে নেয়।
Another interesting thing that we get here in our forest is called old man's beard.
কি বিশাল একটা প্রাকৃতিক ব্যবস্থা, আর কি দারুণভাবে এটা পুরো গ্রহের স্বাস্থ্য ভালো রাখছে, ভাবলেই অবাক লাগে।
And this old man's beard is a, it's not moss, it's actually a type of lichen, mm-hmm. which is a fungus that uses algae as its food source.
হ্যাঁ, কিন্তু রিপোর্টের পরের অংশটা পড়লে বেশ চিন্তা হয়।
And this lichen is incredibly absorbent, very porous.
মানে এর ধ্বংসের হার নিয়ে যা বলা হয়েছে, আমি সত্যি একটা চমকে গেছি সংখ্যাটা দেখে।
And on sunny days, which are few, um, this tree is way more up here, but this,
বলছে প্রতি মিনিটে একটা football মাঠে সমান জঙ্গল সাফ হয়ে যাচ্ছে।
হুম, প্রতি মিনিটে।
this old man's beard accumulates so much water in it that it pulls itself all down.
ভাবা যায়? এক মিনিট, এত দ্রুত! এই গতিতে চলতে থাকলে কি হবে এর ভবিষ্যৎ? এটা সত্যি খুব চিন্তার বিষয়।
হ্যাঁ, ওই পরিসংখ্যানটা ওয়াকেই উদ্বেগজনক। আর রিপোর্টটার পেছনের মূল কারণগুলো স্পষ্ট করে দিয়েছে। মূলত তিনটে প্রধান কারণের কথা বলা হয়েছে।
কি কি সেগুলো?
এক নম্বর হলো ব্যাপক হারে গাছ কাটা হচ্ছে, মানে বন উজাড় যাকে বলে, ডিফরেস্টেশন।
আচ্ছা।
দুই নম্বর, চাষের জন্য জমি তৈরি করতে জঙ্গলে আগুন লাগানো হচ্ছে, আর অনেক সময় তো সেই আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
ও আচ্ছা। আর তিন নম্বর?
তিন নম্বর হলো বাণিজ্যিক কার্যক্রম, যেমন ধরুন কাঠ কাটা বা গবাদি পশুর খামার তৈরির জন্য বনভূমি দখল করা।
রিপোর্ট বলছে এই সব কটা কারণ মিলেই অ্যামাজনকে আজকের এই ভয়ানক সংকটের দিকে ঠেলে দিয়েছে। এটা কিন্তু কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, পুরোটা মানুষের তৈরি।
আর বিজ্ঞানীরা যে সতর্কবার্তা দিচ্ছেন রিপোর্ট অনুযায়ী, সেটা তো রীতিমতো ভয়ের।
হ্যাঁ।
তারা আশঙ্কা করছেন বন ধ্বংসের এই হার যদি চলতেই থাকে, তাহলে হয়তো আগামী কুড়ি কি তিরিশ বছরের মধ্যে আমরা অ্যামাজনের অর্ধেকেরও বেশি হারিয়ে ফেলব।
হ্যাঁ অর্ধেকের বেশি, মাত্র কুড়ি ত্রিশ বছরে।
হ্যাঁ, ভাবুন তো, এত গুরুত্বপূর্ণ একটা জিনিস আমাদের চোখের সামনে অর্ধেক হয়ে যাবে। রিপোর্টের এই অংশটা পড়লে বোঝা যায় অবস্থাটা কতটা গুরুতর।
আর এখানেই মানে রিপোর্টটা সম্ভবত সবচেয়ে বড় বিপদ সংকেতটা দিচ্ছে। বিজ্ঞানীরা শুধু বনভূমি কমে যাওয়ার কথা বলছেন না, তারা একটা আরও সাংঘাতিক সম্ভাবনার দিকে ইশারা করছেন। এটাকে বলা হয় টিপিং পয়েন্ট।
টিপিং পয়েন্ট মানে?
মানে একটা সময়ের পর অ্যামাজন হয়তো কার্বন ডাইঅক্সাইড শোষণ করার ক্ষমতাটাই পুরোপুরি হারিয়ে ফেলবে।
কি বলছেন, ক্ষমতাটাই হারিয়ে ফেলবে?
হ্যাঁ, শুধু তাই নয়, উল্টে এ নিজেই কার্বন ডাইঅক্সাইড ছাড়তে শুরু করতে পারে।
সর্বনাশ! তাহলে তো পুরো উল্টো ব্যাপার হয়ে যাবে।
একদম। যদি আমরা এটিকে বৃহত্তর চিত্রের সাথে মিলিয়ে দেখি, মানে পুরো জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে, তাহলে বোঝা যায় এর প্রভাব কি মারাত্মক হতে পারে। যে অ্যামাজন এতদিন ধরে জলবায়ু পরিবর্তনকে কিছুটা হলেও ঠেকিয়ে রেখেছিল, সেটাই তখন জলবায়ু পরিবর্তনের গতি আরও বাড়িয়ে দেবে। এর ফল হবে সুদূর প্রসারী, হয়তো বিধ্বংসীয়।
তাহলে সব মিলিয়ে এই রিপোর্ট থেকে আমরা কি বুঝলাম? আমার তো মনে হচ্ছে ব্যাপারটা খুব সোজা সাপটা, কিন্তু ভীষণ জরুরি। অ্যামাজন আমাদের গ্রহের জন্য অপরিহার্য। এর ভালো থাকা মানে আমাদের সবার ভালো থাকা।
ঠিক।
কিন্তু রিপোর্টটা একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই মহামূল্যবান সম্পদ এখন সাংঘাতিক বিপদের মুখে। রিপোর্টের মূল বার্তাটা তাই খুব পরিষ্কার, অ্যামাজনকে রক্ষা করা মানে আসলে এই পৃথিবীকে রক্ষা করা, আমাদের নিজেদের ভবিষ্যৎকেই রক্ষা করা।
তবে রিপোর্টটা শেষ করার আগে একটা প্রশ্ন কিন্তু রেখে গেছে, যা আমাদের সত্যিই ভাবায়।
কি রকম?
আমরা যেমনটা বলছিলাম, অ্যামাজন তো কোনো একটা দেশের সম্পত্তি নয়, এটা নটা দেশের সীমানা জুড়ে বিস্তৃত।
হ্যাঁ, তা তো বটেই।
এই বিষয়টা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরে। যেহেতু এই বিশাল বনভূমি একাধিক দেশের উপর নির্ভরশীল, আর এর প্রভাবটাও তো গ্লোবাল, মানে বিশ্বজুড়ে, তাহলে কি শুধু একটা বা দুটো দেশের পক্ষে একে বাঁচানো সম্ভব?
হুম হুম, কঠিন প্রশ্ন।
এই যে আন্তঃসীমান্ত প্রাকৃতিক সম্পদ, এটাকে রক্ষা করার জন্য আন্তর্জাতিক স্তরে বোঝাপড়া, সহযোগিতা, এগুলো কতটা জরুরি, আর সেই সহযোগিতা বাস্তবে কিভাবে গড়ে তোলা যেতে পারে? রিপোর্টটা সরাসরি উত্তর দেয়নি, কিন্তু এই প্রশ্নগুলো আমাদের ভাবার জন্য ছেড়ে গেছে।
হ্যাঁ, এটা নিয়ে আসলেই আমাদের সবাইকে ভাবতে হবে, শুধু দেশ নয়, বিশ্বকেই ভাবতে হবে।